ফেসবুকে আপনার ফেসবুক পেজের উন্নতি হচ্ছে না কি জন্য? আপনি যদি আপনার পেজের ফলোয়ার বাড়াতে চান তাহলে আপনাকে প্রচুর পরিমাণ রিলস ভিডিও বানাতে হবে। রিলস ভিডিওতে আমরা বাঙালি, আপনার ভিডিওতে লাইক কমেন্ট ভিউ আসে না। ফেসবুকে যদি আপনি সফল হতে চান তাহলে কঠোর পরিশ্রম করতে হবে এবং অন্যের ভিডিও দেখতে হবে, অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করতে হবে, তারপর আপনিও আপনার ভিডিওতে লাইক কমেন্ট ভিউজ পাবেন।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার?
ফেসবুকে যদি আপনি সফল, আলহামদুলিল্লাহ আমার চ্যানেলে তিন হাজার পাঁচশো মানুষের ভালোবাসার একটা পরিবার হলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য।
কি অবস্থা সবার, কেমন আছেন?
ইনশাআল্লাহ ভালো থাকবেন ইনশাআল্লাহ। আমরা ছোট ইউজার, আমাদেরকে বড় কোনো সেলিব্রিটি সাপোর্ট করবে না ভাই। আপনার ভিডিওতে বড় কোনো সেলিব্রিটি কমেন্ট করবে না ভাই। ফেসবুক এটা এমন একটা প্ল্যাটফর্ম।
কি বালের ভিডিও বানাইতাম ভাই, ষাটের বেশি লাইক আর হয় না। আমার একটা লাইক, আমার নানির একটা লাইক, আমার দুই বন্ধু দুইটা লাইক, আর প্রেমিকায় দিলে দেয়, না দিলে নাই।
গাইস, আজকে কিন্তু অনেক ঠান্ডা, এই তো।
ঠান্ডা কি আর লাগে একা, ঠান্ডা মানে স্বপ্ন দেখা, ঠান্ডায় আমায়। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? কি অবস্থা সবাই, কেমন আছেন? নাস্তা পানি করছেন সবাই?
সফল হতে চান তাহলে
কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। হাই হ্যালো, কেমন আছেন সবাই? লাইভটাতে একটা একটা লাইক করেন। কে কোন জেলা থেকে দেখতেছেন কমেন্ট বক্সে জানান। বন্ধুরা সবাই সবার পরিচয় দেন।
ফেসবুকে যদি আপনি সফল হতে চান।
গাইতে গাইতে আমরা ঘুম চলে আসে। ধন্যবাদ ভাইয়া। আপনি কোন জেলা থেকে দেখতেছেন? ও সরি, আসলে কথা হচ্ছে আমার যে মোবাইল দিয়ে লাইভ করতেছে এই মোবাইলে প্রচুর পরিমাণ green line, one plus mobile প্রচুর পরিমাণ গ্রিন লাইন আছে, যার কারণে আমি ঠিকমতো এটা দেখতেছি না। সো আমি একটা মোবাইল এমনি এখন লাইভ চালু করছি, আপনাদের কমেন্টগুলো আমি এই মোবাইল থেকে পড়ে পড়ে ইনশাল্লাহ আনসার দিব সবাইকে। আমি এই মোবাইলে অ্যাক্টিভ করছি লাইভ, এখান থেকে লাইভগুলো আপনাদের কমেন্টগুলো আনসার দিব। ও রংপুর থেকে দেখতেছেন আপনি, নাস্তা নাস্তা করছেন? সবাই লাইভটাতে একটা একটা লাইক করেন। কে কোন জেলা থেকে দেখতেছেন কমেন্ট বক্সে জানান। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
গাইতে গাইতে দেখুন চলে আসে। সবাই লাইভটাতে একটা একটা লাইক করেন। আপু আমি চট্টগ্রাম থেকে, চট্টগ্রাম থেকে বলতেছি আমি। লাইভটাতে আমি চট্টগ্রাম থেকে অ্যাক্টিভ আছি। কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা ইউটিউবে নতুন কাজ করতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই কাজ করতে থাকেন, ইউটিউবে লেগে থাকতে হবে। যদি কাজ করেন অবশ্যই সফলতা আসবে ইনশাল্লাহ। আসলে আমি একলা মানুষ, আমার ক্যামেরাম্যান হওয়া আমি নিজে, ভিডিও আমি নিজে করি, যার কারণে আমার মানে ভালো করে ভিডিও বানানোর মানুষটাই নেই। মানে এরকম একটা যদি টিম থাকে তাহলে আমরা অনায়াসে ভিডিও বানাতে পারি। এখন যা করতে হয় আমার নিজে একলাই ক্যামেরাম্যান একলাই করতে হয়। নাস্তা করছেন আপু? ইনশাল্লাহ আপনি আমার একটা ভিডিওতে আমার একটা কমেন্ট করে রাখবেন, আমার চ্যানেলটিকে কোনো একটা ভিডিওর একটা কমেন্ট করে রাখবেন, আমি কমেন্টটা চেক করে আপনার সাবস্ক্রাইব করে দিব। যারা ইউটিউবে নতুন তারা অবশ্যই সাপোর্ট পাবেন। আসলে আমার ইউটিউবে আরও আগে আরও কয়েকটা চ্যানেল আছে বা আগেও ছিল, নষ্ট হয়ে গেছে। চ্যানেল থাকলে কী হবে, যদি মানুষ না থাকে কাজ করার, তাহলে চ্যানেলগুলো রাখে কোনো লাভ নাই। আমার চ্যানেল আছে, জাস্ট কাজ করার মানুষ নেই, এরকম আর কি।
কে কোন জেলা থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট বক্সে জানান, লাইভটা শেয়ার করে দেন, একটা একটা লাইক করেন। আর চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে লাইভ অ্যাক্টিভ হওয়ার জন্য। আসলে আমার ফেসবুকে লাইভে যাওয়ার কথা ছিল, আমার একটা পেজে হ্যাশট্যাগ খাইছি, যার কারণে এখন বর্তমান লাইভ বন্ধ। আর একটা নতুন পেজ খুলছি গত এই দুই চার দিন আগে, এখন এটাতে ষাট দিন না হওয়ার আগে লাইভ করতে পারতেছি না, ষাট দিন এখনো হয় নাই, যার কারণে। যারা ফেসবুক পেজ থেকে আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, আর একটা একটা লাইক করেন। আঠারো জন মানুষ অ্যাক্টিভ আছেন, একটা একটা লাইক করলে আঠারোটা লাইক হয়ে যায়। আর আপনি কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আপনি যদি ইউটিউবে নতুন হয়ে থাকেন তাহলে সেটাও জানাবেন। ইনশাল্লাহ আমার অনেক চ্যানেল আছে, সাপোর্ট করার চেষ্টা করব। সবাই জেলার নামটা কমেন্ট বক্সে জানান। চব্বিশ জন অ্যাক্টিভ আছে, কিন্তু কমেন্ট করতেছেন শুধু আপু আপনি, কি বলবো। ওনাদের যদি লাইভটা ভালো না লাগে তাহলে তো ওনারা কমেন্ট করবে না। আপনার হয়তো ভালো লাগতেছে এই জন্য আপনি কমেন্ট করতেছেন, যার ভালো লাগবে সে অবশ্যই কমেন্ট করবে। আপনি কমেন্ট করছেন এই জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার পাচ্ছেন না, আপনারা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়াতে হলে অবশ্যই আপনাদের বেশি বেশি শর্ট ভিডিও আপলোড করতে হবে। শর্ট ভিডিওতে প্রচুর পরিমাণ সাবস্ক্রাইব আসে, ভিউ আসে, এবং বিভিন্ন ফানি ভিডিও, ভাইরাল ভিডিও যেগুলো আছে সেগুলোর সাথে আপনারা চাইলে ডুয়েট ভিডিও করতে পারেন। ডুয়েট ভিডিওতেও ভালো একটা ফলাফল আসে। যেমন আমি দেখাচ্ছি, এই দেখেন, এই ভিডিওটা আমি করেছিলাম এক ঘন্টা আগে, এটা তিরানব্বইটা লাইক করছে। এটাতে কম হলে আমার পাঁচটা সাবস্ক্রাইবার আসছে। সো আপনারা যদি সাবস্ক্রাইবার বাড়াতে চান অবশ্যই আপনাদের চ্যানেলে শর্ট ভিডিও আপলোড করতে হবে। আর যদি ফেসবুকে ফলোয়ার বাড়াতে চান তাহলে অবশ্যই রিচ ভিডিও আপলোড করতে হবে। রিচ ভিডিও আপলোড করলে প্রচুর পরিমাণ ফলোয়ার আসে, আর ইউটিউবে শর্ট ভিডিও আপলোড করলে প্রচুর পরিমাণ সাবস্ক্রাইবার আসে এবং ভিউ আসে। সো এখন আমার এখানে নব্বই দিনে একটা টার্গেট দিচ্ছে, নব্বই দিনের ভিতর দশ মিলিয়ন ভিউজ হওয়ার, কিন্তু আসলে আমার এখনও এক মিলিয়নও হয় নাই, প্রায় দুই মাস হয়ে গেছে। সো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ সামনে যেহেতু এগিয়ে যেতে পারি। যারা আমার লাইভে নতুন তারা অবশ্যই একটা একটা কমেন্ট করে যান আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। কে কোন জেলা থেকে লাইভটা দেখতেছেন, লাইভ অ্যাক্টিভ আছেন অবশ্যই জানাবেন। এটাও আমার একটা ছোট্ট চ্যানেল, এটা কয়েকদিন আগে খুলছি। চারশো পঁয়ষট্টি জন সাবস্ক্রাইবার আসে, মাশাআল্লাহ, ভিউ মোটামুটি হয়। আপনারা যাদের সাপোর্ট লাগবে অবশ্যই আমাকে আমার ভিডিওতে ইনবক্স করে বলবেন, বা আমার এখানে বাড়িতে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। আপনারা যারা সাবস্ক্রাইবার বাড়াতে চান তারা অবশ্যই শর্ট ভিডিও আপলোড করবেন বা ডুয়েট ভিডিও করবেন। ডুয়েট ভিডিও বা শর্ট ভিডিওতে ভালো পরিমাণে একটা ভিউস আসে, ভিউস থেকে সাবস্ক্রাইবার আসে। আপনারা চাইলে এটা করতে পারেন। দেখেন আমার এখানে গতকাল গতকালের ভিডিওগুলো আছে, দেখেন মাশাআল্লাহ কি পরিমাণ ভিউ হয়েছে। এখান থেকে আমার আবার সাবস্ক্রাইবারও আসবে। সো আপনারা যদি ইউটিউবে সাবস্ক্রাইবার বাড়াতে চান অবশ্যই শর্ট ভিডিও আপলোড করতেই হবে মাস্টলি। আর যদি আপনি ইউটিউবে শর্ট ভিডিও আপলোড করেন, একটা ভিডিও আপনি ফেসবুকে লিস্ট ভিডিও আপলোড করতে পারবেন, আবার টিকটকেও আপলোড করতে পারবেন, ইনস্টাগ্রামেও আপলোড করতে পারবেন। একই ভিডিও আপনি তিন চার জায়গায় আপলোড করতে পারবেন। সো শর্ট ভিডিওতে যদি গুরুত্ব দেন অবশ্যই আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। কেমন আছেন সবাই? কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কার কার চ্যানেল আছে, কে কি ভিডিও বানান সেটাও জানাবেন।
কে কোন জেলা থেকে দেখতেছেন জানাবেন কমেন্ট করে, আর লাইভটাতে একটা একটা লাইক করে দিবেন সবাই। ওকে আপু, ধন্যবাদ লাইভে আসার জন্য। আপনি আমার একটা ভিডিওতে ঢুকে একটা লাইক আর একটা কমেন্ট করে আসেন, ইনশাল্লাহ আমি আপনাকে সাপোর্ট করার চেষ্টা করব। যারা আমার লাইভে নতুন তারা অবশ্যই একটা একটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা একটা লাইক করে দেবেন। হ্যালো, কেমন আছেন সবাই? হ্যালো, কি অবস্থা, সবাই কেমন আছেন?
যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর একটা একটা লাইক করে দেন। কে কোন জেলা থেকে দেখতেছেন লাইভটা কমেন্ট বক্সে জানান। কারো যদি সাপোর্ট লাগে অবশ্যই জানাবেন, ইনশাল্লাহ সাপোর্ট করার চেষ্টা করব। যারা নতুন তাদেরকে সাপোর্ট করার ইনশাল্লাহ সবসময় চেষ্টা করি। সবাই কমেন্ট করেন। আপনি আপনি আমার দিকে তাকিয়ে থাকবেন, আমি আপনার দিকে তাকিয়ে থাকবো, এরকম হলে মনে করেন সুন্দর লাগে না। আপনি আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টটা পরে আপনার সাথে কথা বলবো, আনসার দিব। এটা একটা ভালোবাসা, একটা ভালো লাগা। সো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর একটা একটা লাইভে লাইক করে দেন। যারা লাইক করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কে কোন জেলা থেকে দেখতেছেন কমেন্ট বক্সে জানান। কথা বলেন, কথা না বললে তো সুন্দর লাগে না ভাই, কথা বলেন, কমেন্ট করেন, কথা বলি। কথা না বললে লাইভে মজা আছে। আপনি কমেন্ট বক্স করবেন, আমি কমেন্টটা পড়বো, তারপর আমি আপনাকে আনসার করব, কথা বলবো। এটাই তো লাইভের একটা মজা। এখন আপনি উপরে আসবেন, এসে আমার দিকে তাকিয়ে থাকবেন, আমি কি বলি শুনবেন, কথা বলবেন। যদি কোনো সমস্যা থাকে, কোনো কিছু জানা থাকে অবশ্যই চেষ্টা করবো আপনাকে সেটা সলিউশনটা দেওয়ার জন্য। অনলাইনে কাজ করলে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। আমি অনেকদিন যাবৎ কাজ করতেছি, কিন্তু অনেক চ্যানেল আমার নষ্ট হয়েছে, অনেক ইয়া হয়েছে, কিন্তু আমি হাল ছাড়ি নাই, আমি এখনও ধরা আছি। ইনশাল্লাহ এই চ্যানেলটা নিয়ে আমি সামনের দিকে আগাতে চাই। যদি আপনারা পাশে থাকেন অবশ্যই সামনের দিকে আগাতে পারবো। সবাই দোয়া করবেন।
কে কোন জেলা থেকে দেখতেছেন কমেন্ট বক্সে জানান। সবাই নাস্তা নাস্তা পানি করছেন? আর সবাইকে আমার কথা বুঝতেছেন বা আমার কথা বোঝা যাচ্ছে স্পষ্ট?
কি বালের ভিডিও বানাইতাম ভাই, সাইটের বেশি লাইক আর হয় না। আমার একটা লাইক, আমার নানির একটা লাইক, আমার দুই বন্ধু দুইটা লাইক। আর প্রেমিকায় দিলে দেয়, না দিলে নাই।
সামনে দেখাও ভালোবাসা, পেছনে খেলো গেম।
যে ব্যক্তি জুমার দিন সকাল সকাল গোসল করে এবং উত্তম কাপড় পরিধান করে।
আমরা মেয়েরা না থাকলে তোমাদের কাপড় চোপড় কে ধুয়ে দিত?
হ্যালো গাইস, নতুন একটা গান বেরিয়েছে না? বাংলাদেশ থাকবে না, তোর কথাটা এটাই আছে।
আদরে সোহাগে মনটা ভরে দিব রে, ভালোবাসো যদি আমার, আমার অন্তর কাটিয়া দিব তোমারে।
এক লোক প্রতিদিন তার বউয়ের ফেরা নিতে নিতে।
ভালোবাসো যদি আমারে, আমার অন্তরে কাটিয়া দিব তোমারে।
কিশোরী কিশোরী।
নাম কি? মেহেদি। আমায় ছাইড়া যাইও না, আমায় ভুইলা যাইও না। আমার দুই চাক্কা সাইকেল বসাইয়া বলে দেখা। কিছু মানুষের কথার জবাব আমি ইচ্ছা করি।
এখানে যে সারদাটি দেখতে পাচ্ছেন, একবারে নিষ্পাপ তো, একবারে গোনা নাই, মাসুম মাসুম। এখানে যে সারদাটি দেখতে পাচ্ছেন তা ভুলেও খুলবেন না, আর যদি খুলেও ফেলেন তাহলে ভুলেও লাগাবেন না।
কে কে আমার চ্যানেলে আগের থেকে সাবস্ক্রাইব করে আছেন জানান কমেন্ট বক্সে। আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছে আসলে তারা সাবস্ক্রাইব এমনি করে দিছে, কারণ তারা আমার ভিডিওগুলো দেখে না। কারণ আমি যেগুলো ভিডিওগুলো আপলোড করি, আপলোড করার পর তাদের সামনে যায় কিন্তু তারা দেখে না। আর অনেকেই দেখে কিন্তু লাইক করে না। বারে একটা লাইক করে দিলে কী হয়? আমরা যে ভিডিওগুলো বানাই আমরা চাই সবসময় যেন একটা দুইটা লাইক পাই, কিন্তু আপনারা যে আমাদেরকে লাইকগুলো করেন না বা ভিডিওটা দেখে উপরে চলে যান, তাহলে আমাদের ভালো লাগে না। কারণ আমরা চাই তো দুই একটা লাইক পাওয়ার জন্য, কারণ আমরা দুই একটা লাইকের জন্যই তো ভিডিওগুলো করি। আমরা তো আর এখানে সেলিব্রিটি হয়ে যাব না। এই অল্প কিছু আমরা টুকটাক অনলাইনে পরিচিত হতে চাই আর কি। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। কেউ কমেন্ট করতেছে না, কেউ কথা বলতেছে না, লাইভ আর ভালো লাগতেছে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।